হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করব চিকেনের লাল লাল ঝোল। তো সেজন্য আমি কিছু উপকরণ নিয়েছি, আর তার মধ্যে ছিল আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এদিকে চিকেনটাও ধুয়ে নিয়েছি ভালো করে। এদিকে কড়াতে ভালো করে তেল গরম হয়ে গেলে, ধোঁয়াও হয়ে উড়ে গেলে তারপর কিন্তু একে একে আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজবে, পুরো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেবে। আমার আলুর সাইজগুলো একটুখানি ছোট ছোট, কারণ সকালে অন্য কিছু রান্না করার কথা ছিল, সেই হিসাবে আলুগুলো কাটা হয়েছে। আর তারপরে তোমাদের দাদাভাই চিকেন এনেছে, তাই জন্য কিন্তু আলুগুলোর সাইজ এরকম ছোট ছোট মনে হচ্ছে। তোমরা একটু বড় সাইজ নেবে, বড় সাইজের করে আলু কাটবে। আর এদিকে দেখো আর একটু আমি তেল অ্যাড করে দিচ্ছি। আর সেই তেলের মধ্যে দেখো ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটুখানি ওই দারচিনি আর হচ্ছে গোটা জিরে। তো পাঁচফোড়নে আমি এইগুলোই দিই। শুকনো লঙ্কা অনেকে তেজপাতা দেয়, তবে আমার পার্সোনালি ভালো লাগে না, তাই আমি দিইনি। আর এদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দেখবে বা সেভেন্টি পারসেন্ট ভাজা হয়ে গেলে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবে আদা রসুনের পেস্টটা। তো যেহেতু আমার চিকেনের পরিমাণটা প্রায় এক কিলো আড়াইশো মতো ছিল, তাই আমি একটু আদা রসুনের পেস্টটা একটু বেশিই দিয়েছি, কারণ যার যেমন চিকেনের ওজন হবে সেই হিসাবেই কিন্তু মশলাগুলো অ্যাড করতে হয়। তো এখানে আমি দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই জন্য কিন্তু অনেক কিছু কাট করে দেওয়া রয়েছে। তো তোমরা একটু বেশিক্ষণ ধরে আদা রসুনটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোটা একটু বেশি পরিমাণে দিলে কি হয়, গ্রেভিটা একটু সুন্দর ঘন হয়। তো সেই জন্য আমি একটু বেশি করে দুটো টমেটো অ্যাড করেছি এখানে, বড় বড় সাইজের। তো তারপরে দেখো নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে এখানে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য নুন দিয়ে ভালো করে বেশিক্ষণ কষাবো। কষানোর পরে এখানে কিন্তু আমি দেখো অ্যাড করেছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, এগুলো কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো অ্যাড করে দেওয়ার পরে দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না সাইড দিয়ে তেল ছাড়ছে। এ দরকার হলে একটু পরিমাণে জলও দিয়ে নেবে হালকা, দিয়ে ভালো করে কষাবে যতক্ষণ না টমেটো, পেঁয়াজ সমস্ত পেস্টগুলো গলে সাইড দিয়ে তেল ছাড়ছে। তারপরে আমি দেখো চিকেনের টুকরোগুলো সব আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পরে তোমরা এটা ভালো করে মিক্সড করে নেবে, ভালো করে কষিয়ে নেবে, কারণ ভালো করে কষলে তবেই ভালো টেস্ট হয়। আর যেহেতু আগে সব মশলা আমি অ্যাড করে দিয়েছি, কোনো মশলা দেওয়ার নেই, এখন আমি একটু লবণ দিয়ে দেবো। তোমরা নিজেদের পরিমাণ মতো কিন্তু নুন এখানে অ্যাড করে দেবে।
তো এরপরে কিন্তু চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এখানে কাঠের উনুনের জালেই কিন্তু রান্না করছি, কারণ এইসব তরকারিগুলো একটুখানি এই উনুনের জালে কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু যাদের কাছে অ্যাভেলেবেল নেই তারা গ্যাসেই করবে। আমি গ্যাসে করি, কিন্তু আজকে একটু যেদিন তোমার দাদাভাই বাড়ি থাকে তো ইচ্ছে হলো একটু কাঠের উনুনে করার, তাই আজকে আমি কাঠের উনুনেই করলাম। তো এখানে ভালো করে কিন্তু আমি এটাকে কষিয়ে কষিয়ে নিচ্ছি একদম। এটারও তেল যখন ছেড়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে, একটু ডার্ক ডার্ক কালার হয়ে যাবে, তখন কিন্তু আমি এখানে আলু অ্যাড করব। দেখবে চিকেন থেকে তেল ছাড়বে। দেখো আমি খুন্তি দিয়ে তুলছি, দেখো একদম তেল উঠছে শুধু। তো এরকম তেল যখন চিকেন থেকে ছেড়ে যাবে আর চিকেনের কালার একটু রেডিশ, ডার্ক রেডিশ টাইপের কালার চলে আসবে, তখন তোমরা এখানে আলু অ্যাড করে দেবে। আলু অ্যাড করে বেশিক্ষণ কষতে হবে না, কিছুক্ষণ কষার পরে কিন্তু এখানে তোমরা জল দিয়ে দেবে। আমি ঠান্ডা জল দিয়েছি সাধারণত, কিন্তু তোমরা চাইলে এখানে গরম জলও অ্যাড করতে পারো, তাহলে ভালো, আরও ভালো টেস্ট হয়। তো আমি এখানে দিয়ে দিয়েছি কিন্তু ঠান্ডা জল। তো এটাকে আমি অ্যাড করে দিয়েছি। ঠান্ডা জল মানে যেমন নর্মাল টেম্পারেচারে, তা বলে কিন্তু ফ্রিজের জল নয়, যেমন নর্মাল জল টেম্পারেচার হয় সেই টেম্পারেচারের জল আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেব। তো এটাকে এবারে ঢাকা দিয়ে ফুটবো, আর দশ মিনিট মতো পরে আবার খুলে চেক করে দেখবো যে ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। তো দেখো কাঠের উনুনে আমি রান্না করছি, আর এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু তোমরা এখানে গরম মশলা অ্যাড করবে। আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, দেখো ওপরে ওপরে গরম মশলা ভালো করে ছড়িয়ে দিয়েছি। তারপরে একটুখানি ঢাকা দিয়ে এক মিনিট মতো একটু ফুটে গেলেই, গনগনে আগুনে কিন্তু একটু ফুটে গেলেই আমাদের রেডি একদম চিকেনের লাল লাল ঝোল। কেমন হয়েছে কমেন্টে জানিও, আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে একদম, গরমের জন্য পারফেক্ট।